আসসালামু আলাইকুম। তো পাম বাগানের ভিডিও আমি আপলোড করি, অনেক সাবস্ক্রাইবার আছে আমার, কিছু সাবস্ক্রাইবার আছে যারা নতুন এবং কি যারা অনেকে কমেন্ট করে জানাইতেছে, ভাই আপনি তো অনেক রেগুলার ভিডিও ছাড়লেন, তাহলে এখন ভিডিও আপলোড করতেছেন না, এর কারণ কি? তো এখন মাসের শেষের দিকে, এখন রমজান মাস, তো সব কোম্পানির কিছু কিছু টার্গেট থাকে, তেমন আমাদেরও টার্গেট আছে। তো বন্ধের আগে যে টার্গেটটা দিছিল ওই টার্গেটটা ফিল আপ করতেই হইব। তো সেই জন্য বন্ধ কিছু একদিন বাড়াইও দিছে, ওই যেদিন বন্ধ বাড়ায় দিছে ওই বাড়াই দেওয়ানোর ফলও আগে টার্গেট কাইটা টার্গেট পুরো ফিল আপ করতে হইব, যার কারণে ফল কাটতে হয় বেশি, কাটতে হয় বেশি, লোড দিতে হয়, বাই করতে হয়। তো ক্যামেরা স্ট্যান্ডই বলেন আর যেইভাবেই বলেন, তো ভিডিও করতে পারতেছি না, সময় পাইতেছি না। তো দেখা যাচ্ছে লাইনে ফল কাটতে কাটতে সময় গেতেছে গা। আর এরকম একটা সময় যে রোজা থাকার পর ফল কাটার পর তখন আর মন চায় না যে ভিডিও বানাই, তো রুমে যাইতে হয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতেও অনেক সময় লেগে যায়। ফজর আজানের পরে সেহরি, ফজর আজানের আগে সেহরি খাইয়া নামাজ পড়া লোকাল দিয়া মানে হাজিরা দিয়া আইয়া সাথে সাথে আয়া ফরানো হয়, আসার সাথে সাথে এই যে কাজ শুরু হয়, কাজ শুরুর সময় তারপরে আর কখনো মোবাইল চাপ দেওয়া যায় না, মোবাইলটা যে পকেটে থাকে তখন পকেটেই পড়ে থাকে। আবার যখন রুমে যাই তখন ফোন হাতে নেই, তার ইয়ার মাঝখানে আর ফোন হাতে নেওয়ার সুযোগ নাই, এর মাঝখানে শুধু কাজ আর কাজ, কাজ করে তাড়াতাড়ি রুমে যাইতে হয়, কারণ রমজান মাস আবার মালয়েশিয়াতে তখন প্রচুর রোদ। কত ডিগ্রি তাপমাত্রা তা আমার জানা নাই, তবে জানা মতে যে তাপ তাতে সাতত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি কিংবা আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা হইব, এতটুকু তাপের মধ্যে ফল কাটতে হয় ডাবল, তার কারণে ভিডিও আপলোড করতে পারতেছি না। তবে শীঘ্রই ইনশাআল্লাহ ভিডিও আপলোড করা শুরু করে দিব আবারও, যার কারণে কিছুদিন পিছাই গেছে, যাই হোক। তো সবাই ঠিক মতো সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আবারও ভিডিও আপলোড করা শুরু হবো। তো আমার সাথে কিছু যে পাম বাগান আছে, আরও ছোটো ছোটো পাম বাগান, সেখানে যাবো, আবার কিছু বড় বড় পাম বাগান আছে সেখানেও যাবো বন্ধ এই কয়দিন। আর আমার বাগানের ভিডিও তো প্রায় সময় আপলোড করতেই করতেই থাকি। তো যাই হোক, ভালো থাকবেন আপনারা সবাই। আর যদি কোনো কিছু জানার থাকে পাম বাগানের বিষয়ে, যেরকম কাজ কীরকম, বেতন কীরকম, কী কাজে কীরকম বেতন দেয়, কোন কাজ কীরকম কষ্ট, তো যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।